হ্যালো স্টুডেন্টস, আশা করি ভালো আছো, পড়াশোনা খুব ভালোভাবে করছো। তো তোমরা অনেকেই আমার কাছে IISc-তে ভর্তির ব্যাপারে এবং IISc-তে পড়াশোনায় কীরকম খরচ খরচা এই নিয়ে কিছু প্রশ্ন করেছিলে। তো আজ আমি সেই ব্যাপারে কিছু কথা বলবো। তবে প্রথমেই বলে দিচ্ছি, IISc-তে বিভিন্ন স্টেজে ভর্তি হওয়া যায়। সেটা হচ্ছে under graduate, post graduate, PhD, post doctorate, ঠিক আছে। কিন্তু আমি শুধুমাত্র আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ ক্লাস 12-এর পরে কিভাবে ভর্তি হওয়া যায় এবং কি কি নিয়ে পড়া যায় এই নিয়ে শুধু কথা বলছি। তো প্রথমেই বলি, আন্ডার গ্র্যাজুয়েটে এখানে দুটো কোর্সে ভর্তি হওয়া যায়। এর মধ্যে সবথেকে যেটা পপুলার সেটা হচ্ছে বিএস, যেটা আসলে হচ্ছে বিএসসি রিসার্চ, সংক্ষেপে যেটাকে বলা হয় বিএস, ঠিক আছে, বিএসসি রিসার্চ যেটাকে বিএস বলা হয়। আর একটা পথ হচ্ছে বিটেক, কিন্তু বিটেক এখানে অনেকগুলো স্ট্রিম কিন্তু নেই, শুধুমাত্র ম্যাথ অ্যান্ড কম্পিউটিং এর উপরই এখানে বিটেক করা যায়। তাহলে দেখো এখানে দুটো তুমি পথ আছে, একটা হচ্ছে বিএসসি রিসার্চ আর একটা হচ্ছে BTech in math and computing. এই দুটো রাস্তা দিয়ে তুমি IISc-তে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে ঢুকতে পারো। এবার বলি, এই বিটেকে মানে বিটেকে অ্যাডমিশন নেওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে জেই অ্যাডভান্স। জেই অ্যাডভান্সে তুমি যদি মোটামুটি ভালো র্যাঙ্ক করো, মানে আমি বলে দিচ্ছি মোটামুটি 2000-এর মধ্যেও যদি র্যাঙ্ক করো তবু তোমার হয়তো একটা চান্স থাকতেও পারে, কারণ সিট সংখ্যা খুব কম বিটেকে, মাত্র 52টা। তার মধ্যে মেয়েদের জন্য কিছু রিজার্ভ থাকে, তারপর ইন্টারন্যাশনাল অর্থাৎ ইন্ডিয়ার বাইরে ফরেনদের জন্য 2-3টে সিট রিজার্ভ থাকে ওই 52টার মধ্যে। কাজেই যদি তোমার র্যাঙ্ক 500-র মধ্যে হয় তাহলে মোটামুটি হয়ে যাবে। কারণ কি, যেই অ্যাডভান্সে যারা খুব ভালো রেজাল্ট করে তারা কিন্তু সবাই আইআইটি চায়, সেই কারণে IISc-তে খুব ভালো র্যাঙ্ক করা কমই আসে। কিন্তু তবুও এবার যেমন দেবদত্তাদের মধ্যে, দেবদত্তা তো 16 র্যাঙ্ক করেছে, ও তো এসেছে, তার পরবর্তী র্যাঙ্ক হচ্ছে 150, 150, 152, তারপর 232, 234, এই ধরনের 4-5টা, মানে ভালো স্টুডেন্টস তো এখানে আসেই, তবে মোটামুটি 500 বা 1000-এর মধ্যে র্যাঙ্ক হলে তোমার একটা চান্স থাকতে পারে। ওকে, এটা হলো বিটেক। আর বিএসসি রিসার্চে ভর্তির দুটো উপায় আছে। আগে চারটে উপায় ছিল, JEE main, NEET, JEE advanced এবং আইজার অ্যাপটিটিউড টেস্ট। কিন্তু এই দেবদত্তা মানে দেবদত্তাদের বেলাতেও কিন্তু সেইটা আমরা জানতাম না। আমি তো ভেবেছিলাম জেই মেন দিয়েই ওকে আমি বিএসএ ভর্তি করব, ঠিক আছে। সেই জন্য জেই মেনটাকে খুব ভালো করে প্রস্তুতি নিয়ে দেওয়া হয়েছিল। এবং জেই মেনে যখন ভালো রেজাল্ট করলো, তারপরে ওদের ইয়েটা বেরোলো, যেটা ওই যে ভর্তি যে কী বলবো নিয়মকানুন, ওইটা বেরোলো। এবং সেখানে দেখা গেল যে বিএস রিসার্চে ভর্তির জন্য ওরা মেন এবং নিট এই দুটোকে বাদ দিয়ে দিয়েছে। বিএস রিসার্চে ভর্তিরও দুটো মাত্র উপায়, একটা হচ্ছে জেই অ্যাডভান্সডে ভালো রেজাল্ট, আর একটা হচ্ছে আইজার অ্যাপটিচিউড টেস্ট আইএটি, এইটাতে ভালো র্যাঙ্ক। তাহলে বুঝতে পারলে বিএস রিসার্চ মানে বিএসসি পড়তে গেলেও তাকে জেই অ্যাডভান্সড পরীক্ষা দিয়ে আসতে হবে। তাহলে বুঝতে পারছো কোন লেভেলের পড়াশোনা হয়। আসলে কিন্তু এটা কোনো সাধারণ বিএসসি নয়। এই বিএস কমপ্লিট করলে তোমরা পিএইচডিতে ঢুকে যেতে পারবে, বা ভারতের বাইরে যে কোনো ইউনিভার্সিটিতে গিয়েও পিএইচডি করতে পারবে, মানে ব্যাপক ব্যাপার আর কি। এবং সেটা পপুলার, বিটেকের থেকেও এখানে কিন্তু বিএসটাই বেশি চয়েস করে। আচ্ছা, বিএসের সিট ওই মোটামুটি 120-30টা মতো বিএসের সিট আছে। তো এই হলো দুটো পথ যেখানে তোমরা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে ঢুকতে পারবে। এবার খরচ নিয়ে কিছু কথা বলি। বিটেকের খরচ দেখো, যেমন আইআইটিগুলোতে হয় পার সেমিস্টার প্রায় 1 লাখ টাকা, মানে 4 ইয়ারে 4 বছরের কোর্স, সেখানে তোমার প্রায় 8 লাখ টাকা তোমার টিউশন ফি। এছাড়া পার মান্থ তোমার হোস্টেল এবং খাওয়ার জন্য প্রায় ধরে নাও পার মান্থ আরও 8-10 হাজার টাকা। এটা হচ্ছে বিটেকে খরচ, মানে অনেকটাই খরচ। তবে আমি বলবো এখানে অনেক স্কলারশিপের ব্যবস্থা আছে, মানে টপ র্যাঙ্কারদের কিন্তু এই টিউশন ফিটা প্রায় লাগেই না। টপ র্যাঙ্ক বলতে ওই 5-6 জন যারা টপ, যেমন দেবদত্তা দিদির এখানে টিউশন ফিটা লাগছে না। এবং হোস্টেল এবং খাওয়া খরচের জন্য প্রায় 7-8 হাজার টাকা যেটা লাগে, সেটার জন্য আবার মান্থলি এখানে ওরা 7,000 টাকা করে স্কলারশিপ দিয়ে দিচ্ছে। মানে যারা খুব ভালো র্যাঙ্ক করে আসবে তারা বিনা পয়সাতেই পড়তে পারবে, কিন্তু বাকিদেরকে ওই 8 লাখ টাকা এবং মান্থলি যে খাওয়া থাকা খরচ সেগুলো লাগবে। কিন্তু বিএসসি রিসার্চ যেটা, সেখানে পড়তে গেলে কিন্তু খরচ খুবই কম, মানে 4 বছরের টিউশন ফি ওই 70-80 হাজার টাকা। আর তার সঙ্গে তো তোমার মান্থলি যে খাওয়া থাকা খরচ 7-8 হাজার টাকা সেটা আছেই। কিন্তু এখানে প্রত্যেককেই এই বিএসসি রিসার্চের প্রত্যেককেই 5,000 টাকা করে স্কলারশিপ দেওয়া হয়। যদিও এবছর থেকে বলছিল নাকি সেটা উঠিয়ে দেবে, এবছরে যারা এসছে তারা কিন্তু এখনও পাচ্ছে। ঠিক আছে, এই হলো খরচ। দেখো বুঝে গেলে কিনা। এবার আমি পড়ার ব্যাপারে কিছু বলে দিই। যেমন বিটেক, মানে প্রথমে তো আমরা কিছুই বুঝতে পারছিলাম না যেখানে কি কোন কোন সাবজেক্ট নিতে হবে, কি করতে হবে, এরকম খুব ঝামেলা আছে। ঠিক আছে, বিটেকে প্রথম সেমিস্টারে ওদের যেটা পড়তে হচ্ছে সেটা হচ্ছে ম্যাথ অ্যান্ড কম্পিউটার, ঠিক আছে, দুটো সাবজেক্ট, এবং তার সঙ্গে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির মধ্যে যে কোনো দুটো সাবজেক্ট।
একটা বাদ দিতে পারো, এবং হিউম্যানিটিজের একটা সাবজেক্ট। যেমন দেবদত্তা দিদি হিউম্যানিটিজের মিউজিক নিয়েছে, ওদিকে ম্যাথ আছে, কম্পিউটার আছে, আর তার সঙ্গে ফিজিক্স আর কেমিস্ট্রি, এই 5টা সাবজেক্ট ওকে পড়তে হচ্ছে। আর যারা বিএসসি রিসার্চ পড়ছে তাদেরকেও এই একই কোর্স, মানে এরা যেটা পড়ছে ওরাও সেটাই পড়ছে, শুধু ওদের ইঞ্জিনিয়ারিংটা নেই, মানে কম্পিউটারটা নেই, ঠিক আছে। বাকি ওদের কী থাকছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই 4টে থাকছে। তার সঙ্গে হিউম্যানিটিজ একটা কোর্স, যে কোনো হিউম্যানিটিজের অনেকগুলো কোর্স আছে, তার মধ্যে অপশান আছে, তুমি যে কোনো একটা চুজ করতে পারবে। এই হচ্ছে পড়াশোনার। এরপর এটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার। এরপর সেকেন্ড সেমিস্টারে এই দেবদত্তা দিদিরই যেমন মানে ওরা কি করতে পারবে, ওরা ম্যাথ অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং যেটা, মানে কম্পিউটার ওটা তো থাকবেই, তার সঙ্গে ওরা এই ফিজিক্স এবং কেমিস্ট্রি পড়ছে, তো ওর মধ্যে আবার একটা ড্রপ করে দিতে পারবে, এরকম ব্যাপার। আর বিএসসি রিসার্চদেরও ওরকম অনেকগুলো আরও সাবজেক্ট আছে, তার মধ্যে কোনোটা নিতে পারবে, কোনোটা ড্রপ করতে পারবে, এরকম অনেক ব্যাপার আছে। সেগুলো তোমরা যখন এখানে আসবে সব বুঝে যাবে। তো মোটামুটি আমি ইনফরমেশান দিয়ে দিলাম যে কীভাবে আন্ডার গ্র্যাজুয়েটে তোমরা এখানে অ্যাডমিশন নিতে পারবে, খরচ খরচা কীরকম এবং ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা কীরকম। আর বলি, স্যাররা তো খুবই ভালো পড়ানোর, মানে সেটা মানে তোমাদের নিজেদেরকে বেশি পড়তে হবে না, স্যাররা ক্লাসে যেটা পড়িয়ে দেবে সেটাই পরীক্ষায় আসবে, এরকম ব্যাপার আর কি। ওকে, বাই, ভালো থেকো, কমেন্ট করো, যদি কিছু প্রশ্ন থাকে আমি অ্যান্সার করে দেবো।